স্বরচিত কবিতা। কবিতার নাম খুঁজে দেখো। আরশোলা কি পঙ্খী হয়, কুমির হয় কি টিকটিকি, চাঁদবেনা কি জ্যোৎস্না দেয় লক্ষ তারার ঝিকমিকি। ফড়িং ওড়ে রোদ বাদলে, নাই যে ওদের ঘরবাড়ি, দমকা হাওয়া মুহুর্মুহু করলে নিত্য বাড়াবাড়ি। ওরা তখন প্রাণ বাঁচাতে যেথায় সেথায় ছুটে যায়, কেউ কেউ মারা পড়ে, কেউ বা আবার বেঁচে যায়। জীবজগতে সবাই কিন্তু বাঁচার তরে যুদ্ধ করে, শেষ পর্যন্ত কেউ বা বাঁচে অকালে, কেউ বা মরে। যার যা দেওয়ার সাধ্য নেই তার ওয়াদা সাদা মিছে, খবর নিয়ে জেনে নাও এর আগে সে কি কি দিছে। দিতে হলে থাকতে হবে দেওয়ার ইচ্ছা হৃদয় ভরা, নইলে শুধু কথাই হবে, হাত রবে তার চিৎ করা। চিৎ করা হাত মানেই তোমার কাছে চাইছে কিছু, তুমি কিছু পাওয়ার জন্যে ঘুরে মরছ তার পিছু। কাজের চেয়ে কথার পাল্লা যেইখানে হয় ভারী, সেথায় শুধু অজুহাত আর মিথ্যা ওয়াদার ঝকমারি। জল দেবে না চিড়া ভিজবে, চিনি ছাড়া মিষ্টি দই, খুঁজে দেখো সারা জগৎ, ঠিক এমনটি পাবে কই।